নমস্কার, আমি Sagarika। আসুন আমরা মহাভারতের যেখানে শেষ করেছিলাম সেইখান থেকে আবার শুরু করি। রানী সত্যবতীর গল্পটা শুরু হচ্ছে, কেমন? সেই যে আগের দিন কি পড়েছিলাম, গঙ্গাপুত্র ভীষ্ম, ভীষ্মদেব কেন হলো, কিভাবে হলো তার নাম, সেটা পড়েছিলাম, তাই তো? আজ থেকে শুরু করছি এখানে। কালক্রমে রানী সত্যবতীর গর্ভে দুটি পুত্র জন্মগ্রহণ করল, চিত্রাঙ্গদ আর বিচিত্র বীর্য। দুটো সন্তান, পুত্র সন্তান। মহারাজ শান্তনুর পরলোক গমনের পর চিত্রাঙ্গদের যৌবনকাল আগমন পর্যন্ত তার নামে ভীষ্মদেব রাজ্য পরিচালনা করলেন। তাহলে যখন চিত্রাঙ্গদ বড় হয়নি, ছোট ছিল, অথচ মহারাজ শান্তনু মারা গেলেন, তারপরে কি করলো, ভীষ্মদেব হচ্ছে রাজ্য পরিচালনা করলেন চিত্রাঙ্গদের হয়ে। চিত্রাঙ্গদের রাজ্যপ্রাপ্তির পর চিত্ররথ নামে গন্ধর্ব রাজার সঙ্গে যুদ্ধে চিত্রাঙ্গদ নিহত হলেন। তাহলে চিত্রাঙ্গদ কিন্তু গন্ধর্ব রাজার সঙ্গে যুদ্ধ করে মারা গেল। বিচিত্র বীর্য সিংহাসনে আরোহণ করলেন। আর যে এক ভাই ছিল বিচিত্র বীর্য সিংহাসনে আরোহণ করলেন। ওদিকে কাশীরাজ একসঙ্গে তার তিন কন্যার স্বয়ম্বর সভার আয়োজন করেছেন শুনে ভীষ্ম সেখানে গিয়ে কন্যা তিনটিকে নিয়ে নিজের রথে উঠে বসলেন। অবস্থা দেখুন, কাশীরাজ তার তিন মেয়ের জন্য স্বয়ম্বর সভার আয়োজন করেছেন, তার তিন মেয়ের বিয়ে দেয়া হবে, এই তো। ভীষ্ম সেই কথা শুনে কি করলেন, তিন কন্যাকে নিয়ে নিজের রথে উঠে বসলেন। স্বয়ম্বর সভার আগত রাজাদের বললেন, আমার ভাই বিচিত্র বীর্যের জন্য এদের নিয়ে যাচ্ছি, যদি কারো সাহস থাকে তবে আমাকে বাধা দিতে পারেন। ভাই বিচিত্র বীর্য রয়েছে, তার বিয়ে দিতে হবে, সেই জন্য সে তিন কন্যাকেই তার রথে চাপিয়ে নিয়ে চলে আসছে। বাধা তো আসবেই, বাধা এলো, সব বাধাকে চূর্ণ বিচূর্ণ করে গঙ্গানন্দন কন্যা তিনটিকে নিয়ে রাজধানীতে ফিরে এলেন। কন্যা তিনটির মধ্যে জ্যেষ্ঠা হচ্ছে অম্বা। তখন ভীষ্মকে বলল, আমি মনে মনে শাল্যরাজকে পতিরূপে নির্বাচন করে রেখেছি, অতএব জোর করে এ বিয়ে দিলে অধর্ম হবে। ভীষ্ম তাকে মুক্তি দিলেন, কিন্তু শাল্য তাকে গ্রহণ করলেন না। মনের দুঃখে কি অম্বা অগ্নিকুণ্ড প্রজ্বলিত করে আত্মবিসর্জন দিলেন। মৃত্যুর আগে ভীষ্মের বধ কামনা করে তিনি জীবন বিসর্জন করেন।
কথিত আছে যে এই অম্বাই পরে শিখণ্ডী হয়ে জন্মগ্রহণ করে কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্মের পতন ঘটিয়েছিলেন। ভেবে দেখুন, ভীষ্ম বিয়ে করতে পারবে না, সে তার ভাইয়ের জন্য একটা সভা থেকে, কাশীরাজের সভা, স্বয়ম্বর সভা, যেখানে তার তিন মেয়েকে, তিন কন্যাকে সে স্বয়ম্বর সভাতে বর পাত্র মানে এ করার জন্য সুযোগ করে দিল। কিন্তু সেখানে যে রাজারা উপস্থিত হলেন তার মধ্যে কিন্তু বিচিত্রবীর্য নাই বা যায়নি। সেখানে গেল কে? সেখানে ভীষ্ম গেলেন। ভীষ্ম গিয়ে তার তিনটে মেয়েকে নিয়েই সে রথে উঠে গেল। এবার অম্বা কি হলো? অম্বা হচ্ছে বড় মেয়ে, যে কিনা বলল যে আমি মনে মনে শাল্যরাজকে পতিরূপে গ্রহণ করে রেখেছি, মানে আমি বিয়ে করলে সেই শাল্য রাজাকেই বিয়ে করব, অন্য কাউকে বিয়ে করব না তো। এরকম জোর করে তো অন্যের স্ত্রীকে বিয়ে করা অধর্ম হবে। তখন ভীষ্ম কী করলেন? তাকে মুক্তি দিয়ে দিলেন। কিন্তু কোন সময়ের কথা ভাবুন, মুক্তি দিয়ে দিলেই অন্য কেউ সেটা গ্রহণ করবে কি না সেই ব্যাপারটা তো ভাবতে হবে। শাল্য রাজা কী করলেন? না না, তুমি অন্য কারো সঙ্গে চলে গেছো বা অন্য কেউ তোমার হাত ধরে তোমাকে তুলে নিয়ে গেছে, আমি তোমাকে আর বিয়ে করছি না। বাধা এলো। তাতে কি হলো? একটা মেয়ে অসময়ে না অন্য কাউকে বিয়ে করতে পারবে বলে আসতে পারলো না, যাকে ভালো পতিরূপে মনে মনে সে স্থির করে রেখেছিল তাকেও না সে পেল। সে কি করলো না, আগুন জ্বালিয়ে সেই আগুনে নিজেকে আত্মবিসর্জন দিয়ে দিল। ঠিক আছে, মৃত্যুর আগে সে ভীষ্মের বধ কামনা করেছিল, সেই জন্য। অথচ ভীষ্মের একটা বর প্রাপ্তি ঘটেছিল তার বাবার কাছ থেকে যে ইচ্ছা মৃত্যু, তাকে কেউ মারতে পারবে না। কিন্তু এই যে এখানে শিখণ্ডী হয়ে এই মেয়েটি পরবর্তীকালে শিখণ্ডী হয়ে নাকি জন্মেছিল, এটা কথিত আছে, লোকে ভাবে বলে, যার জন্য আমাদের ভীষ্মদেব প্রাণত্যাগ করতে বাধ্য হয়েছিল বা যুদ্ধ ত্যাগ করেছিল। বিচিত্রবীর্যের সঙ্গে, আচ্ছা, বিচিত্রবীর্যের সঙ্গে দুই কন্যার বিবাহ হলো, কিন্তু দিবারাত্রি দুই স্ত্রী নিয়ে মত্ত থাকার ফলে অল্প দিনের মধ্যেই বিচিত্রবীর্য যক্ষা রোগে আক্রান্ত হয়ে প্রাণ ত্যাগ করলেন। দুটো স্ত্রী তো হলো, বিয়ে তো করলো, কিন্তু মারা গেল, ঠিক আছে? বংশলোপের ভাবনায় আকুল হয়ে সত্যবতী ভীষ্মকে আদেশ দিলেন বধূদের গর্ভে পুত্র উৎপাদনের জন্য। ভীষ্ম অস্বীকার করলেন, ভীষ্ম বিবাহ করেননি, তার কোনো সন্তান হবে না এই কথা তিনি দিয়েই রেখেছিলেন, কিন্তু এখন বললে তো সেটা সম্ভব নয়। তাই তখন ব্যাসদেবকে স্মরণ করলেন সত্যবতী। ব্যাসদেব স্বীকৃত হলেন এবং অর্ধরাতে তিনি এলেন অম্বিকার ঘরে। আচ্ছা, এখানে কি ছলনা করবার জন্য তিনি ভয়ঙ্কর মূর্তি ধারণ করে এসেছিলেন। অম্বিকা ভয়ে চোখ বন্ধ করে আত্মসমর্পণ করলেন। তার ফলে অন্ধ ধৃতরাষ্ট্র জন্মগ্রহণ করলেন। এর পরের পালা অম্বালিকার, সেও ব্যাসদেবকে দেখে পাণ্ডুবর্ণ হলো। পরিণামে পুত্র পাণ্ডুও হলো পাণ্ডুবর্ণ। সত্যবতী ব্যাসকে অনুরোধ করলেন আর একটি পুত্রের জন্য। সেবার ভয়ে অম্বালিকা ঘরে গেল না, পাঠিয়ে দিল তার এক দাসীকে। দাসী ব্যাসদেবকে সেবা দিয়ে সন্তুষ্ট করল। ভোগান্তে ব্যাসদেব তাকে আশীর্বাদ করলেন, আমার আশীর্বাদে অপূর্ব ধার্মিক এক পুত্র হবে তোমার। এই পুত্রই মহামতি বিদুর। এখন আমরা যে যুগের কথা পড়ছি, যে যুগের এই সমস্ত কথা পড়ে যাচ্ছি, সে যুগটা কিন্তু বহু বহু আগের, যেখানে একটা রাজ্য চালনা করার জন্য পুরুষ দরকার ছিল, পুত্র দরকার ছিল, সেই বংশের একটি পুত্র দরকার। তাহলে তার আগে বিচিত্রবীর্য মারা গেল, তার আগে তার আরও একটা ভাই সে মারা গেল। ভীষ্ম বিয়ে করবে না, সংসার করবে না, তার সন্তান যাতে না সিংহাসনে বসতে পারে সেই জন্য সে প্রতিজ্ঞাবদ্ধ ছিল। তাহলে এই বংশ, এই শান্তনুর যে রাজবংশ, সেই রাজার সেই রাজবংশ কিভাবে রক্ষা পাবে, সেই জায়গা থেকে কিন্তু এই জিনিসগুলোর সৃষ্টি, বা তখন এইভাবেই ব্যাপারটা ছিল। আর্থসামাজিক যে ব্যাপার স্যাপার বা ব্যাপারগুলো ঠিক আমাদের এখনকার দিনে, আজকের দিনে, আজকের এই অবস্থাতে দাঁড়িয়ে আমরা হয়তো এগুলোকে মেনে নিতে পারবো না বা পারছি না। কিন্তু এটা এমন একটা সময় ছিল যখন মানুষের সংখ্যা কম ছিল, সেখানে কিছু রাজার তো অবশ্যই ছিল, কিছু জমি, মানে জমি দখল করে বড় বড় একটা রাজা ছিল এবং তারা এক একটা আরেকটা রাজ্য দখল করার জন্য বহু বিবাহ প্রথাটাও ছিল। বিভিন্ন জায়গায় বিয়ে করে তাদের মেয়েকে বিয়ে করে সেই রাজ্যটা তার দখলে এসে গেল। এইভাবেই যে পুরো ভারতবর্ষকে মানে নিজের করায়ত্তের মধ্যে আনা বা জয়লাভ করা, বড় একটা বিশাল বিশাল একটা সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি হওয়ার যে মানুষের স্বপ্ন ছিল, বা পুত্র রেখে গিয়ে সেই রাজবংশটাকে রক্ষা করার যে তাগিদ ছিল, সেই জায়গা থেকে কিন্তু এই ব্যাপারটার সৃষ্টি। সেটা ন্যায় কি অন্যায় সেটা আজকের যুগে দাঁড়িয়ে আমরা বিচার করতে পারবো না। যে যুগে এটা হয়েছিল সেই যুগে মানে সেই বাস্তবতার সঙ্গে দাঁড়িয়ে, বাস্তবতার উপরে দাঁড়িয়ে ব্যাপারটা উপলব্ধি করতে হবে যে সেই যুগে সেটা সম্ভব ছিল, সেটা ছাড়া উপায় ছিল না, না হলে সেটা ধূলিসাৎ হয়ে যেত, এক একটা সাম্রাজ্য একটা ওইভাবেই শেষ হয়ে যেত। হয়তো অনেক আগের ব্যাপার। যাই হোক, আমরা মহাভারতের গল্প পড়ছি, আমরা এখনকার আজকের দিনের দাঁড়িয়ে আজকের দিনের কথা পড়ছি না, আমরা যেটুকু আছে সেটুকু পড়ছি, বোঝার চেষ্টা করছি। কুরুবংশের তিন পুত্রকে ভীষ্ম সযত্নে পালন করতে লাগলেন। তাহলে এটা কিন্তু কুরুবংশ, কেমন? এই কুরুবংশে শান্তনুর পরবর্তীকালে বিচিত্রবীর্য সবাই মারা গেল, ভীষ্মদেব রইলেন, কিন্তু তাদের যে স্ত্রীরা ছিল তাদের মাধ্যমে এই যে তিন পুত্র সন্তান পাওয়া গেল, ঠিক আছে? তাদের শাস্ত্র শিক্ষা দিলেন, তারা বড় হলো, হলে যদুবংশের সুবল রাজার কন্যা গান্ধারীর সঙ্গে অন্ধ ধৃতরাষ্ট্রের বিবাহ দিলেন। গান্ধারী স্বামীকে অন্ধ দেখে পাট বস্ত্র শত ভাঁজ করে নিজের চোখে বেঁধে স্বেচ্ছায় অন্ধত্ব বরণ করলেন। গান্ধারী ভগবানের আরাধনা করে শতপুত্রের জননী হবার বর লাভ করেছিলেন। পাণ্ডুর বিবাহ হল যাদব বংশের কন্যা কুন্তির সঙ্গে। তাহলে এখানে কুরু বংশে তিনটে পুত্র সন্তান আমরা দেখলাম। সেটা প্রথম হচ্ছে কে না ধৃতরাষ্ট্র, যিনি ছিলেন অন্ধ। কেমন? অন্ধ ধৃতরাষ্ট্র। অন্ধ ধৃতরাষ্ট্র যখন বিয়ে হলো, তার স্ত্রী তাকে দেখে যে অন্ধ স্বামী, তার স্ত্রী নিজেকে অন্ধ রাখার চেষ্টা করার জন্য পাট বস্ত্র দিয়ে শত ভাঁজ করে নিজের চোখে বেঁধে নিয়ে অন্ধ সেজে গেল। সে অন্ধ সেজে অন্ধ স্বামীর সঙ্গে ঘর করার সংকল্প নিল, ঠিক আছে? আর কি হলো না, তার নাম গান্ধারী। আর হচ্ছে কি, আর কি হলো না, গান্ধারী ভগবানের আরাধনা করে শতপুত্রের জননী হবার বর লাভ করল।
ঠিক আছে? পাণ্ডুর বিবাহ হলো যাদব বংশে। যাদব বংশে কার সঙ্গে না কুন্তির সঙ্গে, আমরা জানি। হ্যাঁ, তো পাণ্ডুর বিয়ে হলো কুন্তির সঙ্গে। এই কুন্তি তার কিশোরী বয়সে সেবা করে দুর্বাসা মুনিকে তুষ্ট করেছিলেন। যাবার সময় দুর্বাসা তাকে একটি মন্ত্র শিখিয়ে দিয়ে বলেছিলেন, এই মন্ত্র জপ করে তুমি যে দেবতাকে ডাকবে তিনি এসে দেখা দেবেন। কিশোরী কুন্তি কৌতূহল বসে সূর্যদেবকে স্মরণ করায় দিনকর স্বয়ং আবির্ভূত হলেন এবং ভোগের ইচ্ছা প্রকাশ করলেন। একে তিনি বালিকা, তার উপর ভীতা। সূর্যদেব তাকে অভয় দিয়ে বললেন, ভয় নাই, এই সন্তান তোমার কর্ণ দিয়ে নির্গত হবে। সহজাত কবচ কুণ্ডলধারী এই সন্তান হবে অসাধারণ বীর, তার নাম হবে কর্ণ। যাই হোক, এবার কি হচ্ছে না কুন্তি হচ্ছে কিশোরী বয়সে দুর্বাসা মুনিকে তুষ্ট করেছিলেন এবং সেখান থেকে ওই যে মন্ত্র পড়ে, মন্ত্র বলে তো মানুষ ঈশ্বরকে সাধনা করে বা ঈশ্বরকে লাভ করে, সেরকম করে তার একটা মন্ত্র শেখা ছিল কুন্তির। সেই মন্ত্রের বলে সূর্যদেবকে স্মরণ করে তিনি বালিকা অবস্থাতে মন্ত্রটা কার্য করে কি না দেখার জন্য, হ্যাঁ, সূর্যদেবকে স্মরণ করলেন এবং সেই জায়গা থেকে তার যে সন্তান সৃষ্টি হলো তার নামই কর্ণ। হ্যাঁ, লোকলজ্জা ভীতা কুমারী কুন্তি জন্মের পর নবজাত সন্তানকে একটি তাম্রপাত্রে শুইয়ে দিয়ে যমুনায় ভাসিয়ে দিলেন। তাহলে এই হচ্ছে কর্ণের ইতিহাস। কুন্তির বালিকা অবস্থায় যে সন্তান সৃষ্টি হয় সেটি হচ্ছে কর্ণ। কেমন? আমরা জানি যদিও সেটা তার হচ্ছে কবচ কুণ্ডল ছিল সহজাত। আচ্ছা, অধিরথ নামে এক সুত সেটিকে তুলে নিয়ে গিয়ে পুত্রবৎ সেই সন্তানকে প্রতিপালন করতে লাগলো। কর্ণের পরিচয় হলো সুতপুত্র। কেমন? অধিরথ নামে ওই যে যমুনার মধ্যে তাকে ভাসিয়ে দেয়া হলো, তামার পাত্রে করে শুইয়ে দিয়ে, কর্ণকে তামার পাত্রের মধ্যে শুইয়ে দিয়ে তার যে একটা কবচ কুণ্ডল ছিল সেটা সহ তাকে শুইয়ে দেয়া হলো। ঠিক আছে? সেটাকে তুলে নিল কে? যাদের সন্তান ছিল না সেই সুত, একজন সুতপুত্র, এই জন্যই বলা হয় কর্ণের পরিচয় হলো সুতপুত্র। অধিরথের স্ত্রী নাম হচ্ছে রাধা। তাদের এই পালিত পুত্রের নাম হলো বসু সেন।
নাম তারা রাখলো কিন্তু বসু সেন। পরবর্তীকালে তিনি দানবীর কর্ণ নামে খ্যাত হয়েছিলেন। তিনি দান ধ্যান করে তিনি নিজেকে মহৎ করেছিলেন, মানে দানে সর্বশ্রেষ্ঠ হয়েছিলেন, সেই জন্য তিনি দানবীর কর্ণ হিসাবে পরিচিতি লাভ করেছিলেন, সেটা পরে, ঠিক আছে। পাণ্ডুর কোনো সন্তানাদি না হওয়াতে ভীষ্ম পুনরায় পাণ্ডুর বিবাহ দিবার জন্য উদ্যোগী হলেন। মদ্ররাজ শল্যের ভাগ্নি মাদ্রীর সঙ্গে পাণ্ডুর বিবাহ দিলেন। তাহলে পাণ্ডুর কিন্তু বিয়ে হলো কুন্তির সঙ্গে, কিন্তু কুন্তির কোনো সন্তান হয়নি, সেজন্য আবার তাকে বিবাহ দেওয়া হলো কার সঙ্গে? মাদ্রীর সঙ্গে। এইবার ভীষ্ম বিদুরের বিবাহের জন্য সুদেব রাজার কন্যা পরাশরী নামে এক পরমা সুন্দরী কন্যাকে মনোনীত করলেন। পরবর্তীকালে বিদুরের সন্তানবর্গ তাদের পিতার মতোই মহাধার্মিক হয়েছিলেন। যাই হোক, এবারে কি দেখা যাচ্ছে না, একই সঙ্গে কুন্তি ও গান্ধারী দুজনেই অন্তঃসত্ত্বা হলেন, কিন্তু 20 মাস অতিক্রান্ত হওয়ার সত্ত্বেও গান্ধারীর সন্তান প্রসূত হলো না। আচ্ছা, গান্ধারী অন্ধ ধৃতরাষ্ট্রের স্ত্রী নাকি? অথচ এই যে গান্ধারী আর কুন্তি দুজনেই একসঙ্গে অন্তঃসত্ত্বা হলেন। তারপরে কি লেখা আছে না, 20 মাস অতিক্রান্ত হওয়ার সত্ত্বেও, মানে দীর্ঘদিন পেরিয়ে যাচ্ছে, সেটা হয়তো 20 মাস বলা হচ্ছে, যাই হোক। অথচ এদিকে কুন্তি পুত্র সন্তান প্রসব করলেন। কুন্তির প্রথম পুত্র রাজা হবে এই ধিক্কারে গান্ধারী লোহার মুগুর দিয়ে নিজের পেটে আঘাত করলেন। এই আঘাতে তার গর্ভ থেকে একটি মাংসপিণ্ড নির্গত হলো। ঘৃণায় সেটিকে দূর করে ফেলে দিতে আদেশ দিলেন গান্ধারী। কিন্তু দ্বৈপায়ন মুনি এসে বললেন যে তার বরে এই মাংসপিণ্ড মহাবলবান শতপুত্রে পরিণত হবে। এই মাংসপিণ্ড থেকেই দুর্যোধন, দুঃশাসন প্রভৃতি শত ভাই উৎপন্ন হলো। দুর্যোধনের জন্মকালে চারিদিকে অনেক অমঙ্গল চিহ্ন প্রকাশ পাওয়াতে সকলে বলল, এই কুপুত্রকে তার জন্মলগ্নেই বিনাশ করো। কিন্তু অপত্য স্নেহাতুর ধৃতরাষ্ট্র তা করতে পারলেন না। স্বাভাবিক। যাই হোক, এখানে মানে বলা হচ্ছে যে কুন্তিও গর্ভবতী হলেন এবং গান্ধারীও গর্ভবতী হলেন। গান্ধারীর বহু মানে কুন্তির হয়তো সময় মতো সন্তান প্রসব হয়ে গেছে, পুত্র সন্তান, কিন্তু গান্ধারীর যেহেতু হচ্ছে না, অনেক সময় তো মায়েদের কিছুদিন দেরি করেও হয়, সেটাকে হয়তো ওরা নিজেরা ভেবে নিয়েছে 20 মাস মানে অনেক বেশি দিন, অনেক বেশি দিন হয়ে গেছে, কোনো মানে সেরকম সম্ভাবনা নেই, দেখে কি করেছে না লোহার মুগুর দিয়ে নিজের পেটে আঘাত করেছে, দিয়ে একটা বলছে যে একটা মাংসপিণ্ড নির্গত হলো। সেই মাংসপিণ্ড থেকে সেটা হচ্ছে দ্বৈপায়ন মুনি কি বললো যে আমার বরে এই মাংসপিণ্ড থেকে শতপুত্রের জন্মগ্রহণ, শতপুত্র জন্মগ্রহণ করবে। যাই হোক, এইভাবে হোক আর যেভাবেই হোক, গান্ধারী শতপুত্রের জননী হয়েছিলেন। এই তো অক্ষম পাণ্ডুর অনুমতিক্রমে কুন্তি ধর্মকে ভজনা করে যুধিষ্ঠির, পবনদেবকে ভজনা করে ভীমসেন, ইন্দ্রকে তুষ্ট করে অর্জুন লাভ করলেন এবং মাদ্রী কুন্তির কাছ থেকে জেনে এই মন্ত্র জপ করে অশ্বিনী কুমারকে তুষ্ট করে নকুল এবং সহদেবকে লাভ করলেন। যাই হোক, এখানে কুন্তি তিনটি সন্তান এবং মাদ্রীর দুটি সন্তান লাভ হলো, সবাই পুত্র সন্তান। কেমন? একদিন বসন্তকালে মাদ্রীকে সঙ্গে নিয়ে কাননে ভ্রমণকালে পাণ্ডু দেহত্যাগ করলেন। কুন্তিকে নিজ পুত্রদ্বয়ের ভার দিয়ে মাদ্রী স্বামীর সঙ্গে সহমরণে গেলেন। তাহলে কি হলো? পাণ্ডু হচ্ছে অক্ষম ছিলেন বা অসুস্থ ছিলেন, তিনি প্রাতঃভ্রমণকালে মারা গেলেন। আর মাদ্রী কি করলেন না তার দুই সন্তান নকুল সহদেবকে কুন্তির হাতে সমর্পণ করে, হ্যাঁ, নিজের স্বামীর সঙ্গে তিনি সহমরণে গেলেন। তাহলে আমরা কোথায় এলাম? কৌরব বংশের শুরু থেকে এই যে 100 ভাইয়ের জন্ম হলো, আর এপাশে কুন্তি মাদ্রীর কাছ থেকে 5টি পাণ্ডু পুত্র বা পাণ্ডবকে আমরা দেখলাম। ঠিক আছে, আজ আমরা এই পর্যন্ত রাখি, আবার পরের দিন তারপর থেকে পড়ব। কেমন? সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, পুজো ভালোভাবে কাটাবেন। আমরা পুজোর এই যে মাইক এটা সেটার জন্য ঠিকমতো করে উঠতে পারি না, তারপরে দেখা যাক। ঠিক আছে, সবাই ভালো থাকুন।